গভর্নমেন্ট আইটিআই ক্যানিং থেকে। একই ইনস্টিটিউট থেকে এরপর আসছে পারভিন সুলতানা। মঞ্চে পারভিন, 50,000 টাকা চেক এবং শংসাপত্র আসছে।
বিধায়কের নিজের বেতন থেকে আর্থিক সাহায্য মেধাবীদের পড়ুয়াদের। সরস্বতী পুজোর দিন এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে মেধাবী ছাত্রছাত্রীদেরকে আর্থিকভাবে পুরস্কৃত করলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস। সোমবার ক্যানিংয়ের বিধায়ক কার্যালয়ে তিনি দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন। মূলত বিধায়কের বেতন হিসেবে তিনি যে টাকা পেয়েছেন, সেই টাকা থেকেই এই আর্থিক সাহায্য করেছেন দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদেরকে। উল্লেখ্য, দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের ট্যাঙ্গাখালী আইটিআই কলেজের ছাত্রী পারভিন সুলতানা ও ছাত্র রেজাউল মোল্লা এবার সর্বভারতীয় আইটিআই পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় হয়েছেন। ছাত্রী পারভিন সুলতানার বাড়ি ক্যানিংয়ের তালদি এলাকায়। অন্যদিকে রেজাউল মোল্লার বাড়ি ক্যানিংয়ের কুমড়াখালী এলাকাতে। দুজনেই যথাক্রমে 600 নম্বরের মধ্যে 599 ও 598 নম্বর পেয়েছে। পারভিন সুলতানা প্রথম হয়েছে এবং রেজাউল মোল্লা দ্বিতীয় হয়েছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 8ই জানুয়ারি ধনধান্য স্টেডিয়ামে তাদের সংবর্ধনা দিয়েছেন এবং আর্থিক সাহায্য দিয়েছিলেন। কেন্দ্র সরকারের তরফ থেকেও তাদেরকে সংবর্ধনাও জানানো হয়েছে। অবশেষে ক্যানিংয়ের বিধায়ক তাদের আর্থিক দুরবস্থার কথা ভেবে এই দুই ছাত্রছাত্রীদের হাতে 50,000 টাকা করে অর্থমূল্য এবং কিছু বইপত্র সহ অন্যান্য সামগ্রী তুলে দেন। এ বিষয়ে বিধায়ক পরেশ রাম দাস বলেন, বিধায়কের বেতন থেকেই আমি এই অর্থ সাহায্য করেছি দুস্থ ছাত্রছাত্রীদেরকে। আগামী দিনে তাদের যদি পড়াশুনোর ক্ষেত্রে কোনো অসুবিধে হয়, তাহলে সবসময় পাশে থাকব। এদিন ক্যানিংয়ের বিধায়ক কার্যালয়ে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ রাম দাস ছাড়াও ক্যানিং 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস, পূর্ত কর্মাধ্যক্ষ অরিত্র বোস, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ রায়, জেলা পরিষদ সদস্য সুশীল সর্দার সহ অন্যান্যরা।